আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রান্না করব লাউ চিংড়ি, সাথে আরও রান্না করব বড় মাছ দিয়ে চাল কুমড়া। তো আমি গাছ থেকে চাল কুমড়া পাড়তে আসলাম। দেখেন গাছের পাতা, লতা পাতা কিন্তু সবই শুকিয়ে গেছে, তারপরেও দু একটা আগা ডোগা বেছে চাল কুমড়া ধরছে আর কি। একদিকে পাকা চাল কুমড়া ঝুলতেছে, আরেকদিকে কচি চাল কুমড়া ঝুলতেছে। তো আমি এখন চাল কুমড়াটা পেরে নেব। দেখেন কুমড়াটা কিন্তু একদম কচি। হাঁটতে হাঁটতে একটু বাগানের দিকে গেলাম, আর আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব যে আমার মেয়ে ফুল গাছ লাগিয়েছে। দেখেন গাছটা কত সুন্দর হয়েছে, গাছ দুইটা একদম ফুলে ভর্তি হয়ে রয়েছে। আর এইদিকে দেখেন ড্রাগন গাছে নতুন কুশি মেলতেছে, তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর এত সুন্দর রোদ ছিল বলার মতো না, একেতে রোদ আর কচি ড্রাগনের আগা ডোগা দেখতে ভালোই লাগতেছিল। এইদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম সবজির মাচার দিকে, করলার মাচার দিকে আসলাম। তো দেখি একটা নতুন গাছ বেয়ে উঠতেছিল, তো আমি গাছটা একটু সরিয়ে দিতে গিয়েছিলাম। সরাইয়ে দিতে গিয়ে গাছের আগাটাই ভেঙে ফেললাম।
দুপুরে রান্নার সময় হয়ে গেছে। এদিকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, ছোট চিংড়ি, আর বড় মাছ দিয়ে রান্না করব চাল কুমড়া। এদিকে আমি ফ্রিজ থেকে সব কিছু বের করে নিয়ে আসছি একবারে, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, দুইটা ডিম সিদ্ধ করব। আর এদিকে মাছও বের করে নিয়েছি আমি। এখন আমি দুপুরের রান্নাগুলো করে নেব।
এরই মধ্যে আমার সব কিছু কাটাকাটি শেষ। এদিকে চাল কুমড়া, এদিকে লাউ কেটে নিয়েছি আমি, এখন এগুলো ধুয়ে নিয়ে আসব। এদিকে মাছটাও কিন্তু আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এদিকে মশলাও বাটা হয়ে গেছে আমার, জিরা, সরিষা, রসুন আর কাঁচামরিচ বাটা একসাথে বেটে বাটিতে নিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নেব। মাছগুলো সুন্দর করে ধুয়ে মাছ আর মশলা একসাথে কষিয়ে আমি লাউগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু কোনো পানি ব্যবহার করব না, লাউ থেকে যেই পানিটা উঠবে সেই পানিটা দিয়েই কিন্তু আমার অর্ধেক রান্না হয়ে যাবে। তো আমি এভাবে নেড়ে চেড়ে কিন্তু মাছ, মশলা আর লাউটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এদিকে আমার লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে। তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও নাকি অনেক মজা হয়েছিল। যেহেতু আমি চিংড়ি মাছ খাই না, তো আমি বলতেও পারবো না, বাড়ির সবাই বলতেছিল যে রান্নাটা ভালোই হয়েছিল।
এদিকে আমার বড় মাছের তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হলো আর আমার লাউ চিংড়ি রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন।